এ ডলার কি রে, তুই এদিকে?
তুই কি উঠে যাবে?
আরে তুই জানিস না, একটা দোকানে রায়হান ভাইয়ের দোকানে অফার দিচ্ছে আজকে।
কিসের অফার?
আরে রায়হান ভাইয়ের বেটি হচ্ছে রে, রায়হান ভাইয়ের দোকানে যাই যা খাচ্ছি সব ফ্রি।
তাই নাকি?
হ্যাঁ, তুই খাস নি?
তো চ খাই আসি, চ খাই আসি।
আমি তো কেবলই খেয়ে পেট ফুল দেখ।
তুই একলাই যা খাই যাচ্ছ, আমাকে কবু না?
হ্যাঁ, আমি তো জানি না তুই এটি তো খুঁজতেছি আমি আরো।
তাহলে আমি যা খাই আসি।
হ্যাঁ, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, খাই আয়, যা তাড়াতাড়ি খাই আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ রায়হান ভাই, এ আপনার বলে মেয়ে হলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাওয়া দাওয়া বলে করাচ্ছেন,
হ্যাঁ, করাচ্ছি তো, করাচ্ছি তো।
তাই? ও খাওয়া দাওয়া করাচ্ছেন, তাহলে আমি বাদ করছি না, এটা কোনো বিষয় না।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, মেয়ে কেমন আছে?
হ্যাঁ, ভালো আছে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ওই আমিন বলো যে আপনি নাকি খাওয়াচ্ছেন, তো চলে আসলাম খাওয়ার জন্য।
হ্যাঁ।
আগে বসি, ল্যাটে বেড়ে বসি বাবা, এই খাওয়া খামো আজ।
এমন ভাবে খাওয়া শুরু করছিস মনে হয় যে কোনোদিন খাসনি কিছু।
আরে খাওয়া দাওয়া বাদ দিয়ে লাভ আছে, আগে খাওয়া দরবারে দিতে।
হুম।
তারপর ঠান্ডা ঠান্ডা কি আছে রেডি করো।
হ্যাঁ, রেডি রেডি, চা বানাচ্ছি। কিরে, কি খাওয়া শুরু করে দিছু? কতগুলো খাইছিস রে? এ তুই কি জানিস এই খাবারগুলোর বিল কত? হ্যাঁ,
ফ্রি খাওয়ার বিল কি?
ফ্রি খাবার। এ ধর পানি খা। কি সর্বনাশ রে, কতগুলো খাবার খাইছে একটা। এটা বিল কত হবে জানিস?
আবার বিল? ফ্রি খাওয়া কিসের বিল? আর তোমার বিটি আল্লাহ বরকত দোক, সুস্থ হোক, বড় হোক, অফিসার হোক, দোয়া করে দিলাম।
হ্যাঁ, ফ্রি খাবার, ফ্রি খাবার তো সকালে হয়ে গেছে, এখন কিসের ফ্রি খাবার?
কিসের সকালে ফ্রি খাওয়া?
সকালে সকালে ফ্রি খাবার হয়ে গেছে, তো কে বলছে এখন ফ্রি খাবার? আর সেটা ফ্রি খাবার আমি মিলেট করে এটা খাওয়াই দিচ্ছি, তুই এখন আবার দোকানের খাবার খাই ফ্রি খাবার নাকি? 300 টাকা বিল হয়েছে, তাড়াতাড়ি 300 টাকা বিল ফেলে দিয়ে যা।
আরে আমাকে আমিন পাঠিয়ে দিল, বলো রায়হান ভাই ফ্রি খাওয়াচ্ছে, পেট ভর্তি।
কিসের আমিন, কোথাকার আমিন, কি আছে না আমিন?
কি কয়?
এখানে ফ্রি খাবারের ইয়ে পায়ে চলে আসছি। আমি সকালে ফ্রি খাবার খাওয়াইছি, আর দোকানের খাবার ফ্রি দিয়ে দিবেন।
আরে আমাকে তো সেটাই করলো যে মাত্র খাই আসলাম, উনি রায়হান ভাই
তুই ডাক দে আমিন, ডাক দে, কিসের আমিন, কোথাকার আমিন আন্দাজে বলছে।
তো বিপদে পড়ে গেলাম। এ আমিন, আমি কে মানে তুমি তো কয়লা পাঠালা যে রায়হান ভাইয়ের দোকানে পেট ফুটকি খিলেছে ফিরে ফিরে, আচ্ছা খাই দেয় তো বিপদ পড়ে গেছে।
আমি তো রায়হানের দোকানের কথা বলছি,
রায়হান গলা না,
আমি সাইহানের কথা বলছি, ওই মুড়ে সেটা, ওই মুড়ে দোকান।
সর্বনাশ।
বিল দে, 300 টাকা বিল দিয়ে দে,
রায়হান কওনি?
না, সাইহান বলছি, ওই মুড়ে দোকান।
বিল দে।
কি এক বিপদ, টাকা তো নাই কাছে এখন,
হ্যাঁ তাড়াতাড়ি বিলটা দাও, কাজ আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে মোবাইলটা থাক, ওই টাকা দিয়ে 300 টাকা দিয়ে মোবাইলটা নিয়ে যায়। এই খাবার পায় একেবারে পাগলা হয়ে দেখাচ্ছে এখানে।
কি যে বিপদ পড়লাম রে।
হ্যাঁ, মনে হয় কোনোদিন খায়নি।
আগে জানলে তো এত খালামই না নি।
হ্যাঁ।
কি বিপদ ফেলালা।
হ্যাঁ।
সত্যি তুমি সায়ান করছা না রায়ন করছলা?
সায়ান বলছি, সায়ান সায়ান ভাইয়ের দোকান।
হ্যাঁ, দিনটাই আজ মাটি আমার, দিনটাই মাটি।
যাও তাড়াতাড়ি বিল দিয়ে মোবাইল নিয়ে যায় 300 টাকা দিয়ে।
এ বড় ভাই, আমার কমিশনটা দেন।
হুম।
ঠিক আছে, আর একটু বাড়িয়ে দেওয়া যায় না?
আরে 20 টাকা দিলাম, এটাই যথেষ্ট।
না, এরপর থেকে একটু বেড়ে দেবেন।
ভালো বড় একটা কাস্টমার ধরে নিয়ে এসো। হ্যাঁ, এগুলো এগুলো ছুটকে গেছে, 200 টাকা 300 টাকা বিক্রি করে 20 টাকা দিয়ে হয়, তাই আমি বেশি দেওয়া হয়েছে।
আচ্ছা, বড় বড় কাস্টমার। আচ্ছা, আমি বড় এবার এবার বড় কাস্টমার নিয়ে আসবো, বড় বড় কাস্টমার নিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।